দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটও শুরু হয়েছিল স্কাইওয়াকের কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 2022 সাল থেকে এই কাজ শুরু হয়। তবে বেশ কিছুদিন দেখা যাচ্ছিল মাঝে যে কাজ বন্ধ ছিল, কাজ থমকে গিয়েছিল কার্যত। লোকসভা নির্বাচনে তৃণমূলের ভালো ফল প্রকাশের পর দীঘা হোক কিংবা কালীঘাট, সর্বত্র দেখা যাচ্ছে যে সমস্ত কাজ বাকি ছিল তা দ্রুত গতিতে এগোচ্ছে। গুঞ্জন শোনা যাচ্ছিল যে অগস্ট মাসে শুরু হতে পারে বা চালু হতে পারে দর্শনার্থীদের জন্য এই স্কাইওয়াক। এখন দেখার বিষয় স্কাইওয়াকের কাজ কতটা এগিয়েছে আর কতটা বাকি রয়েছে, আর সেটাই দেখাবো আপনাদেরকে। 2022 সাল থেকে কালীঘাটের স্কাইওয়াকের কাজ শুরু হয়েছিল। গুঞ্জন শোনা যাচ্ছে অগস্ট মাসের মধ্যে এই স্কাইওয়াকের কাজ শেষ হয়ে যাবে। আপনি প্রজেক্ট ম্যানেজার, কত কি কাজ বাকি রয়েছে যদি একটু খুলে বলেন আমাদেরকে।
মেজর কাজগুলো আমাদের শেষ হয়ে গেছে, বাকি আছে কিছু পলিকার্বনেট সিটিংয়ের কাজ বাকি আছে, ফিনিশিং ওয়ার্ক কিছু বাকি আছে।
আচ্ছা, তাও কতদিন সময় লাগবে এই কাজ শেষ করতে?
টার্গেট আছে আমাদের 17 আগস্ট, তো সেই হিসাবেই আমাদের কাজ এগোচ্ছে। মাঝখানে কিছু প্রবলেম ছিল, সেগুলো সলভ হয়ে গেছে।
বলা হচ্ছিল যে দক্ষিণেশ্বরের আদলেই কালীঘাটে স্কাইওয়াক তৈরি হবে, একই রকম থাকছে না কিছু আলাদা রকম ডিজাইন থাকছে?
না, আলাদাই হচ্ছে, ওর ডিজাইন আলাদা, কালীঘাটের স্কাই ওয়াকের ডিজাইন আলাদা।
একটু যদি সেটা আমাদেরকে খুলে বলেন যে কি রকম ডিজাইন হবে বা কি মানে দর্শনার্থীরা কিভাবে সুবিধা পাবে এই স্কাইওয়াক দিয়ে, সেটা যদি একটুখানি খুলে বলেন।
সুবিধের কিছু নেই, ওখানে সিটিং থাকবে বসার, ব্যাস এইটুকুনি, আর কিছু নেই। এসকালেটার আছে, লিফট আছে, স্টেয়ার আছে।
আর কত সংখ্যক শ্রমিক বা মানে কর্মচারী দিনে কাজ করছেন এখন? মাঝে তো কাজ কিছুদিন ধরে থমকে গিয়েছিল, কিছুদিন বন্ধ ছিল কাজ, এখন দিনে কত সংখ্যক কর্মচারী কাজ করছেন?
এখন এই মুহূর্তে কাজ করছে 130 থেকে 40 জন কাজ করছে প্রত্যেক দিন।
এরা কি সবাই জেলার শ্রমিক নাকি বা ভিন রাজ্য থেকেও কোনো শ্রমিক নিয়ে আসা হয়েছে?
ভিন রাজ্যও আছে, জেলারও শ্রমিক, ভিন রাজ্য থেকে কম এসছে, কিন্তু জেলার শ্রমিকগুলো বেশি আছে।
কোন কোন রাজ্য থেকে এসেছে যদি একটু বলেন।
বেশিরভাগ আছে মালদা আছে, মুর্শিদাবাদ আছে, মেদিনীপুর আছে, আর হুগলি আছে, ব্যাস এগুলো।
স্কাইওয়াকের উপরের ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবার দেখাবো স্কাইওয়াকের নিচে যে সমস্ত ব্যবসায়ী বা হকাররা ব্যবসা করছেন তাদের কি পরিস্থিতি, এই স্কাইওয়াক তৈরির সময় তাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে সে সমস্ত আপনাদের সামনে এখন তুলে ধরবো।
এই যা অবস্থা, রাস্তায় কাদা মাটি, লোক চলতে পারছে না, পড়ে যাচ্ছে হড়কে বৃষ্টিতে। স্কাইওয়াকে তো ওপরে দোকান দিলে সুবিধা হবে না, কেননা দক্ষিণেশ্বরে সব ঝাড় খাচ্ছে, ওদের কোনো বিক্রি নেই। যদি নিচে দিয়ে দেয় স্টল ছোটো ছোটো করে, তাহলে ঠিক হবে।
আমাদের ব্যবসা একদমই শেষ হয়ে গেছে দিদি। এটা কি চলছে আমি জানি না। স্কাইওয়াক বলছে লোক যাতায়াতের জন্য, কিন্তু আমাদের এরম পেটে লাথি মেরে একটা দোকানের মতন করে লোক আমাদের এখানে তো কিছু আটকায়নি কোনো দিনও। আমরা আমাদের বিজনেসটা করে পেট চালাচ্ছিলাম, আমরা চুরি ছিনতাই তো করিনি, যা হোক করে চালাচ্ছিলাম। এটা গভর্নমেন্ট থেকে কি তৈরি করা শুরু করলো, আমাদের এই অবস্থা।
কিন্তু বলা হচ্ছে আপনাদের তো স্কাইওয়াকের উপরে দোকান দেওয়া হবে।
আমরা ইঞ্জিনিয়ারের থেকে জেনেছি কোনো দোকান ওপরে নেই, এবার নিচে দেবে কি না ওটাও জানি না। আমি একা না, আমার মতন এরম হাজার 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 লোক আছে যাদের পেট চলছে এই দোকানদারি করে। আমার পিছনে আমার মা বাবা বোন ভাই, এদের পেটও আমরাই চালাই।
এই 2 বছরের মধ্যে খুবই কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। মানে বিক্রি বাট্টা আমাদের যে সংসারে চলার খুব কষ্ট হয়েছে। এই সামান্য 10 টাকা 20 টাকা এরকম, আর কিছু না।
ওই দিকের যারা হকার রয়েছেন তারা বলছেন যে মানুষ ঘুরে যাচ্ছেন, এই রাস্তা হয়ে যাচ্ছেন না।
এই রাস্তায় যাচ্ছে না, কারণ হচ্ছে কাজ হচ্ছে, এই বড় দোকানদেরও দোকানদারি হয় না, আমাদেরও হয় না। ওদের যেহেতু আসে না কাস্টমার, তার জন্য আমাদেরও হয় না। আবার যখন যাত্রী ঢোকে তখন হয়, কাস্টমারের ওপরে নির্ভর হয়।
তাহলে স্কাইওয়াক হয়ে গেলে তো জায়গাটা পুরো পরিষ্কার হয়ে যাবে তখন তো।
এখনও ঠিক হয়নি দোকান দেবে কি দেবে না, কোথায় দেবে, ওপরে দেবে না নিচে দেবে, এগুলো এখনও ঠিক হয়নি। যখন হবে তখন দেখা যাবে।
দক্ষিণেশ্বরের আদলে কালীঘাটে স্কাইওয়াক তৈরি হচ্ছে, সেক্ষেত্রে তো তাহলে গর্বের বিষয় আপনাদের কাছে।
হ্যাঁ, সে তো 100 বার, কারণ মন্দির পরিষ্কার হয়ে যাচ্ছে, তারপরে আরও যাত্রী আসবে, কাস্টমার আসবে, সেটা তো আছেই। এবার দোকান কীভাবে কীরকম চলবে, কীরকম কী হবে সেটা এখন বলা যাচ্ছে না।
বাজার একদম বসে গেছে, ভাঙাচোরা পর থেকে একদম বসে গেছে।
বলা হচ্ছে আপনাদেরকে দোকান দেওয়া হবে স্থায়ীভাবে।
এখন দিদি জানে, এখন দিদির ওপর সব কিছু আমাদের নির্ভরশীল।
2022 সাল থেকে যে কাজ শুরু হয়েছে 2024-এর মধ্যে মানে অর্থাৎ অগস্ট মাসে শেষ হয়ে যাবে বলা হচ্ছে। কত প্রবলেম আপনারা দেখলেন, কি
অনেক প্রবলেম আছে আমাদের এখন। এখন প্রবলেম যতক্ষণ না সলভ হবে দিদি বুঝতে পারবে যে সলভ কেমন করে করবে।
কি কি প্রবলেম যদি একটু বলেন।
প্রবলেম দোকানদারি হচ্ছে না, ভাঙাচোরা আছে, খদ্দের আর কাস্টমার আসছে না, চলে যাচ্ছে, সব যেদিক দিয়ে পাচ্ছে ঘুরে ঘুরে যাচ্ছে, এই হচ্ছে প্রবলেম।
কালীঘাটের স্কাইওয়াকের কাজ কতদূর এগিয়েছে, কত কাজ বাকি রয়েছে, আজ পুরোটাই জেনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন 83 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর মুখার্জি। তার থেকে দাদা আপনার থেকে জানতে চাইবো যে মুখ্যমন্ত্রী বলেছেন যে অগস্ট মাসের মধ্যে কাজ শেষ করতে এবং সেই সময় উদ্বোধন করার কথা রয়েছে, কাজ কতদূর এগিয়েছে?
আমি এটা বলতে পারি যে কাজ 24 ঘন্টা কাজ হচ্ছে, দ্রুত গতিতে কাজ হচ্ছে। প্রথমত এই স্কাইওয়াকটা এতটা দেরি হতো না, তার পেছনে কারণ হচ্ছে 2 বছর প্রায় করোনা, তারপরে যেহেতু সাবেকি পুরনো অনেক শহরে পুরনো শহর, তা বাড়িগুলো সুরিকির বাড়ি, পাইলিং করার সময় যাতে কোনো তাদের প্রোটেক্ট করে তাদের করা, অনেক বাড়ি এমন অবস্থা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তৃতীয় কথা, বুলডোজার না চালিয়ে সেখানে আপনার হকারকে রেখে তার কাজ করা। এবং আমাদের আগস্ট মাসে আমাদের টার্গেট, মন্দির প্রায় 99% কমপ্লিট হয়ে গেছে, একটু টুকিটাকি ওটা কোনো সমস্যা না, বাদবাকি কাজটা স্কাইওয়াকও প্রায় অনেকাংশে মানে প্রায় হয়ে টার্গেটটা হয়তো আমরা আগস্ট মাসে করবো, এটা এই নিয়েই আমাদের লক্ষ্য। একদিকে তলার দিকে আপনার ড্রেন লাইনের কাজ হয়েছে, তলায় আপনার ফুটপাথ হচ্ছে, তলায় এবার না খুব স্বাভাবিক নিয়মে ধরুন 7 দিন ধরে বলে আসছি কালকে রাস্তা ঢালাই হবে, কোনো দোকানদার হচ্ছে না, এরকম কিছু সম্মুখীন হতে হতে হচ্ছে। আশা করছি টার্গেট আমরা পৌঁছে যেতে পারছি।
আরও একটা বিষয় জিজ্ঞাসা করবো, 2022 সালে কাজ শুরু হয়েছিল, সেখান থেকে অনেক সমস্যা আপনাদের সামনে এসেছে, যেমন ঘিঞ্জি এলাকায় মাটির নিচ থেকে যে সমস্ত পাইপলাইন গেছে ব্রিটিশ আমলে, সেগুলোকে অক্ষত রেখে Kolkata পুরসভা কিভাবে কাজ করেছে, মানে এই মোকাবিলা কি করে করেছে পুরো বিষয়টা?
দেখুন, পুরোটাই Kolkata পুরসভাকে দায়িত্ব দিয়েছিল, পুরসভা মন্দিরটাও প্রায় কাঠামোটা করে ফেলেছিল। এবার ঘটনা হচ্ছে দেখুন, আমাদের যা বাজেট ছিল সেই সরকারি মন্দির কাছে তার রিলায়েন্স আরও বেশি টাকা ইনভলভমেন্ট, মাথার কাজটা আপনার করে গেছে আমাদের কেএমসি। হ্যাঁ, আর এমনি ঘটনা হয়েছে দেখুন, আজকে দেখুন Kolkata সব পুরনো শহর, তার অনেক সময় দেখা গেছে ম্যাপ পাওয়া যায়নি, ধরুন ওরা অ্যাজাম্পশন করে বললো এইখান দিয়ে গেছে, সেখানে বোরিং করতে গিয়ে বাস করেছে, এরকম প্রায় সম্মুখীন হতে হয়েছে।
আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে ব্যবসার ক্ষতি হচ্ছে। এই এত সংখ্যক ব্যবসায়ী কালীঘাট চত্বরে রয়েছে, তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করানো বা তাদেরকে হ্যান্ডেল করা কতটা কঠিন হয়েছে?
দেখুন, আমি একটা ঘটনা বলি, যে কোনো কাজই করতে গেলে মেট্রো রেল যখন হয়েছিল তখন মানুষকে তার কষ্ট স্বীকার করতে হয়েছিল। আমিও তো দেখি অনেক লোক আমাদের গাড়ি বার করতে পারি না। দেখুন, যখন জনসাধারণের জন্য কাজ, এটা তো আমার ব্যক্তিগত কাজ না। সেখানে যেমন সেই আমি যে ব্যবসায়ী বন্ধুদের বলছি, হয়তো আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আলটিমেট সুরাহা হবে। এবং ব্যবসাদারও আপনার ঘটনা হয়েছে, তারা যেভাবে চাইছে, এটা যদি উত্তরপ্রদেশ হতো সেইভাবে Kolkata য় বুকে করতে পারছে, উত্তরপ্রদেশ হলে বুলডোজার দিয়ে পুরো ফাঁকা করে ব্যারিকেড করে করে দিত।
মানে বুলডোজার চালানো হচ্ছে না, কথা বলে শর্ত সাপেক্ষে কাজ।
সত্য সাপেক্ষে। এবং ঘটনা এই ফাঁকেও কিন্তু অনেক নতুন নতুন হকার বসে যাচ্ছে।
আর হকার সমস্যা তো এখন Kolkata র সবচেয়ে বড়।
জীবন্ত ব্যাপারটা হয়েছে যে Mamata Banerjee কখনো বলেনি, Mamata Banerjee বলছে যা নিয়ম সেই নিয়মে চলো, যেখানে সেখানে প্লাস্টিক লাগিয়ে দেওয়া। এবার আজকে একজন এলো, তার মামাতো ভাইকে নিয়ে এলো, জাতীয় ভাই দেশের ভাই বলে আর একটা দোকান বসিয়ে দিল। এবার একটা দেখবেন গড়িয়াহাটের মোড়ে যেভাবে দেবাশিস কুমার নেতৃত্বে যেভাবে স্টল শুরু হয়েছে, স্টলে যেটা হয়েছিল যেটা খুব খারাপ লাগছে, তার দোকান ব্যবসা করছে, হাজার হাজার টাকা কামাচ্ছে, পেছনে ছেঁড়া চাদর লাগিয়ে দিয়েছে প্লাস্টিক, সেইখান থেকে সরে যাচ্ছে। মানে আগুন লাগলে তখন তো আপনারাই আমাদের চেপে ধরবেন, এইভাবে কি করে বা এ করলো, দাহ্য পদার্থ দিয়ে করছে।
সেক্ষেত্রে কালীঘাটের হকারদের জন্য বেশ কিছু নিয়ম কি আপনি বেঁধে ধরে দিয়েছেন যে এগুলো মানতেই হবে?
আমি দিইনি, এটা নবান্ন কন্ট্রোল করছে, হকার বা কি করবে সেটা সরকার সিদ্ধান্ত নেবে।
পুজো দিলেন ভিতরে?
হ্যাঁ, পুজো দিয়েছি।
আচ্ছা, দক্ষিণেশ্বরে গেছেন?
হ্যাঁ, দক্ষিণেশ্বরে থাকি আমি।
দক্ষিণেশ্বরে স্কাইওয়াক তৈরি হয়েছে, কালীঘাটেও তৈরি হচ্ছে, কি মনে হয় এই যে এতটা রাস্তা আপনাদেরকে অসুবিধার মধ্যে যেতে হয়, সমস্যার সমাধান হবে?
কিছু সমাধান হয় না, আমাদের দক্ষিণেশ্বরেও হয়নি। ওটা যা স্টাইল, নতুন যারা আসবে একটুখানি স্টাইল করে আসবে যাবে, সমস্যার সমাধান কিছুই হয় না। যারা গাড়ি নিয়ে আসে তাদের সুবিধা হয়, তো পথে চলা যারা যাত্রী তাদের একই থাকে সমস্ত কিছু।
একটা বিষয় বলুন তো, এই যে আপনারা যে মন্দির দর্শনে এসছেন, এর আগেও এসছেন, এই মেইন রাস্তা থেকে আসতে অসুবিধা হলো?
আজকে খুব অসুবিধা হলো, বিশাল অসুবিধা হলো। আর আমার বয়স্ক মানুষ, আমার মাকে নিয়ে এসেছি, মানে এত কষ্ট উনি পাচ্ছেন, মানে যাতায়াতে পথ খুঁজে পাচ্ছি না।
এখন যা করেছে খুব সুন্দরই করেছে। আমাদের খুব ভালো লাগে আসতে এই পুজো দিতে মন্দিরে। খুব আগের থেকে এখন খুব সুন্দর হয়েছে।
Kolkata পুরসভার কাছে এটা চ্যালেঞ্জ ছিল বলা যেতে পারে। কালীঘাটে বিশাল সংখ্যক পাইপলাইন, অর্থাৎ ব্রিটিশ আমলের মাটির নিচ থেকে যে সমস্ত পাইপলাইন গিয়েছে সে সমস্ত পাইপলাইনকে অক্ষত রেখে এত বিশাল মাপের স্কাইওয়াক তৈরি করা Kolkata পুরসভার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। তবে এই চ্যালেঞ্জ কার্যত উতরে ফেলেছে বলা চলে, কারণ আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু পিছনের ছবিটা দেখানোর জন্য, কারণ এখনও পর্যন্ত স্কাইওয়ার্কের যে ছবি আমরা দেখতে পাচ্ছি কার্যত 80% কাজ শেষ হয়ে গিয়েছে। বেসিক যে সমস্ত কাজ বাকি রয়েছেন সে সমস্ত কাজ এখনও চলছে। এবার দেখার বিষয় যে অগস্ট মাসের মধ্যে, অর্থাৎ যে সমস্ত গুঞ্জন শোনা যাচ্ছিল যে কালীঘাটের স্কাইওয়াক অগস্ট মাসে খুলে যেতে পারে দর্শনার্থীদের জন্য এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কাইওয়ার্কের উদ্বোধন করতে পারেন। এছাড়াও আরও একটা বিষয় জানিয়ে রাখা ভালো, কালীঘাট মন্দির নতুন আদলে তৈরি হয়েছে, সেই মন্দিরের উদ্বোধনও নতুন করে হতে পারে এমনটাই শোনা যাচ্ছিল। এখন দেখার বিষয় অগস্ট মাসের মধ্যে কালীঘাটের স্কাইওয়ার্ক এবং কালীঘাটের মন্দিরে যে উদ্বোধন মুখ্যমন্ত্রী করেন কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Kalighat.